আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে। যাবো হলো একটু মার্কেটে আমাদের বিজনেসের কাজের জন্য। ওখানে কিছু প্রোডাক্ট আসছে নতুন নতুন, সেগুলো হচ্ছে গিয়া ইয়ে করার জন্য।
মার্কেটে কি আমার মিমি ফুপি যাবে?
না, আমি একলা যাব। কেন?
হ্যাঁ, কাকা আছে তো কথা বলা।
সারাফাত জিজ্ঞাসা করতেছে মার্কেটে কি আমার মিমি ফুপি যাবে? না, মিমি ফুপি যাবে না, আমি একলা যাব।
তাহলে কে আছে কথা বললাম?
আমি এই যে ভিডিওতে কথা বলতেছি।
একটু পরে দেখলাম মোবাইলে সব রিসিভ করা।
তো এই যে সারাফাত আর শারিফা এখানে খেলাধুলা করতেছে, দাঁড়ান।
এই বিজ্ঞানী আছে, একটা বিজ্ঞানী তাকে
সারাফাত হচ্ছে এখানে, শারিফা এখানে। ওরা আর কি যে এখানে পুরা, মানে আমি ঘুম থেকে ওঠার আগে ওরা আমাকে নক করে, নক করে তারপরে সকালবেলা হচ্ছে কি ওরা এই সাইড থেকে খেলা শুরু করে। এরপরে যখন আমি ঘুম থেকে উঠে যাই তখন হচ্ছে কি এই পর্যন্ত যায়, মানে আমার বেড পর্যন্ত যায়। আর সারাদিন এখানেই খেলাধুলা করতে থাকে ওরা। ওরা একটু আগে গোসল করে আসছে, সারাফাতের জ্বরটাও কমে গেছে। আমাকে অনেকে বলে, কমেন্ট করে যে আমি আমার ভাতিজা ভাতিজির দিকে নাকি খেয়াল করি না, ওদেরকে খাবার দাবার কিনে দেই না, খেলনা খুলনা কিনে দেই না। সারাফাত, আমি কি তোমাদের খাবার কিনে দেই? হ্যাঁ,
তারা এখন কিনতে না দে আইসক্রিম।
আমি কি খাবার কিনে দেই তোমাদের?
হ্যাঁ, তুই তো আইসক্রিম কিনে দিলা।
আমি খাবার কিনে দেই?
হ্যাঁ, তুই তো আইসক্রিম কিনে দিলি।
আমি কি আইসক্রিম তো আমি পরশু দিন কিনে দিয়েছি, আমি কি আইসক্রিম আজকে কিনে দিছি?
হ্যাঁ, তুই তো খেলনা কিনে দাও। খেলনা আমাদের
এই যে এখানে যা যা দেখতেছেন, এখানে ম্যাক্সিমাম জিনিসই আমার কিনে দেওয়া।
এটা ভেঙে দিছে।
তারপরে হচ্ছে খাবার দাবার যখন ওরা যেটা চায়, হ্যাঁ, মুখ দিয়ে যেটা বলে ওটা আমি এনে দিই, কিন্তু সবগুলো হচ্ছে গিয়ে ক্যামেরার ভিতরে দেখানো হয় না। তো তার মানে এই না যে আমি ওদেরকে কোনো কিছু কিনে দেই না। হ্যাঁ, ওদেরকে আমি যথেষ্ট পরিমাণে দেই, প্রচুর পরিমাণে দেই, যেটা ওরা এক্সপেক্ট করে না তার থেকে বেশি দেই। হ্যাঁ, তো আপনারা আসলে এগুলো বলেন, আমার কিন্তু খারাপ লাগে। অনেকে বলেন যে ভিডিওর মধ্যে দেখাইলে আমার আম্মু আব্বুর ভালো লাগবে, কিন্তু আসলে ভিডিওর মধ্যে দেখানোর কিছু নাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসলে ভিডিওর মধ্যে দেখানোর কিছু নাই। ওদেরকে যখন আমার মনে হয়,
আমার নতুন সবুজগুলো ভেঙে গেছে।
আমি যখনই নিচে যাই, নিচে থেকে আসি, কোনো না কোনো খাবার নিয়ে আসি ওদের জন্য। তারপরে খাবার দাবার না থাকলে, মানে খাবার দাবার আনতে না মন চাইলে তখন খেলনা কিনে দিই। কি বলো?
আর ওই নতুন বার বন্ধুত্ব ভেঙে গেছে।
তারপরে হ্যাঁ, এটা ঠিক আছে যে আমি আসলে আমার বাসায় বোন আছে, ভাবি আছে, আম্মু আছে, এদের জন্য আমি আসলে তেমন কিছু একটা নিয়ে আসি না।
বার বন্ধুত্ব ভেঙে গেছে।
আমি যতটুকু নিয়ে আসি সারাফাত শারিফাদের জন্যই নিয়ে আসি। হ্যাঁ, অন্য কারোর জন্য আমি নিয়ে আসি না তেমন একটা, আসলে আমার অভ্যাস নাই।
এই তোমার বোন আছে,
হ্যাঁ
তোমার বোনও আছে।
হ্যাঁ, আমার বোনও আছে। আমার বোন তোমার কি হয়?
হ্যাঁ,
ফুপ্পি। আমার বোন তোমার ফুপ্পি হয়।
ফুপি।
এই তোমার ড্রেসের সাথে আমার ড্রেস মিলে গেছে। শারিফা আসো তো, ইয়ে দেখেছো, মিলে গেছে। ওরা মাত্র গোসল করছে তো, চুল এখনো ভেজা।
এই যার পাতা তো সাদা বলের মতো।
হ্যাঁ, আমারটা তো এই যে সাদা ফুলের মতো।
হ্যাঁ, আর সাইড মতো বল তত ফুল।
হ্যাঁ, তো আমি একটু মার্কেটে যাব, মার্কেটে যে কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করব, দেন কিছু প্রোডাক্টের ইয়ে করে নিয়ে আসবো। তো চলেন দেখি যতটুকু ইয়ে করতে পারি আপনাদের সাথে শেয়ার করব। দেন উল্টা হয়েছে।
এগুলো অনেক বড় বড় পাথর ভাই।
ওকে, ডিজাইনগুলো সুন্দর বাট পাতলা।
পাতলা না এগুলা, এগুলো অর্গানজা,
কি কাপড় জানো এগুলো? অর্গানজা।
এটা হলো আপনার ইন্ডিয়ান অর্গানজা।
আপনার হাতটা ওই দিক দিয়ে ঘোরান না, উল্টা ধরে লাইছেন। এই যে ভাইয়া, আমি, শারমিন আপু, আম্মু, আমরা সবাই হচ্ছে গিয়া মেডিকেলে আসছি একটা চেক আপ করানোর জন্য আমাদের। কি কইছে? কি কইছে? আবার কয়তলায় নামতে হইব? আবার কয়তলায় নামতে হইব? তবে ঢাকা মেডিকেলের এত উপরে ফার্স্ট টাইম উঠলাম। সরস্বত অনেক হ্যাপি, অনেক ভালো লাগে সরস্বত আসলে, দেখছেন?
হাই, এমন করে কেন? শারফাত, এ দেখছে যে বাবারে শুয়ে দিয়ে দিছে, এখন কি তোমাকে দিবে? হ্যাঁ,
কি কয় বলো?
তোমাকে দিবে?
না।
ওই এখন দাদিকে দিচ্ছে আর ফুপিকে দিচ্ছে, দেখবা? শেষ তোমার দেওয়া। ওই যে ভিতরে শামিমা ফুপি দিচ্ছে। আম্মুকে দেওয়া শেষ, আমাকে দেওয়া শেষ। এরপরে হচ্ছে সারাফাতের পালা। ও ভয় পেতেছে। তোমাকে দিবে না, তোমাকে দিবে না, আমি থাকলে তোমার কে দিবে? এই স্পাইডারম্যান পয়রা চলে আসছে। তো এই যে হাসপাতাল থেকে আসার পরে এই যে ব্রেকফাস্ট চলতেছে আমাদের। সারাফাত বাবা,
দেখ, লবণই খা, ডিম খেয়ে লাভ নাই, লবণ খা।
কাঁচা লবণ
নিন খাম।
তুমি এটা কি করছো? এত লবণ খায়?
পুরোটা লাড়া, পুরোটা লাড়া, এটা
লবণ খেলে কিছু হবো না।
লবণে কত ফ্যাট তুমি জানো?
শরীরে কি ফ্যাট আছে আর কি লবণ আছে?
লবণে প্রচুর ফ্যাট,
বাচ্চাকে লবণ
লবণ আয়োডিন বেশি,
আয়োডিন ফ্যাট সব।
বাচ্চাদের জন্য আয়োডিন ভালো তো।
বাচ্চারা লবণ খাই,
আয়োডিন, এত আয়োডিন ভালো নেই।
বাচ্চাকে লবণ খাওয়ার
দিয়ে দাও বাবা।
লবণ দিয়ে দিব, ওই যে নিচে আছে, তুমি নিয়ে নাও।
অল্প অল্প।
গুড।
এই তো সাড়ে এবার পারফেক্ট গার্ল,
মেয়ে মানুষ হচ্ছে গিয়ে একদম অরিজিনাল।
মাইয়া মানুষ, মাইয়া মানুষ না, পোলা মানুষ পোলা ডাবল, পোলা মানুষ ডাবল।
সাড়ে হেভি কিউট, কিন্তু অনেক স্বার্থপর।
তারপরে তারা কিছু নেবে না।
না, শারিফা একটু স্বার্থপর কোয়ালিটির, সারাফাত না।
ওইসে তুই লবণই খাবি বাবা।
শারিফা একটু আগে জিজ্ঞাসা করলো ওর আব্বু যে তুমি কাকে ভালোবাসো, তো বললো কি শুধু তোমাকে আর আম্মুকে। এই যে আমরা কতটি বলে মানুষ আছে, এগুলোর তো দামই দিল না।
এগুলো মানুষ নাকি এদের গালেই লাগে।
এই তুমি কি আমাদেরকে ভালোবাসো না? হ্যাঁ লবণ,
এখনো কথা কোনো অপরাধ বোধে ভুগতেছে।
তুমি কি আমাদেরকে ভালোবাসো না? হ্যাঁ বাসো না?
হ্যাঁ বাবা,
বলদ হয়ে গেছে।
ও আমরা ভিতরে ভিতরে অপরাধ বোধে ভুগতেছে।
তুমি একটু নাচতে দেখাও তো, একটু ভিডিও করো বাবাই।
ডিম খাবা?
ও
হ্যাঁ, আয়নার বোকালা যায় না
ওই যে ডিম।
না, ও নাচতে পারবো না, নাচার কোয়ালিটি নাই ওর ভিতরে।
ডিম হাতে নাও। দেখেছি, এখানে লাগাও, এখানে লাগিয়ে তারপর খাও।
যে বাচ্চারা নাচতে পারে ওগো ছোটবেলা থেকে ওগো মুদ্রা অন্যরকম থাকে, কিন্তু ওর নাই।
নাস্তা হবে না, গান গাইতে পারবো,
গান
পারবো।
কোন সুন্দর
গান আমি শিখে দিন।
সারা কিছু
এখানে হচ্ছে মিম গরুর মাংস ইয়ে করতেছে, ভাজতেছে খাবারের জন্য, না বোনা করতেছে।
হুম, বোনাই করতেছে।
আচ্ছা আচ্ছা,
আপনি না কি যেন আনতে কইছিল আপনারা?
আমাকে অনেকগুলো খেলনা আনতে বলছে,
আপনি ফোন দিয়ে বলে খেলনা আপনার লেগে।
বলছে অনেকগুলো খেলনা,
তো যান নিয়ে আহেন, তো নিয়ে আহেন যে আপনাদের খালি হাতে আইলেন যে।
অনেকগুলো খেলনা আমি কোথায় পাবো?
খেলনা নিয়ে আর না এলে আপনি জন্য বুঝ হয়ে গেল গা।
তাই রাগ করছে?
হুম, রাখ করে।
কই আবদিয়া, ইয়ে কি করো? টাটুন দেপে ঠিক আছে যেত।